আজকে বরের জন্মদিন, তাই সমস্ত রান্না বান্না হয়েছে, সাথে আজকে ষষ্ঠীও পড়ে গেছে, তাই জন্মদিনে রান্না বান্না করেছি, কিন্তু আমরা অত কিছু খেতে পাইনি। ষষ্ঠীতে আমাদের খেতে নেই মেয়েদের। এটা কেক আনা হয়েছে, রাতে কেক কাটিংটা হবে। সকালবেলায় জলখাবারটা যেটা টিফিনটা ছিল সেটা লুচি ছিল আর পটল আলুর তরকারি, আর সমস্ত রকম মিষ্টি পাতি তো ছিলই। সাথে আম ছিল, ফল ছিল। মা আশীর্বাদ করছে ওকে। রান্না করেছিলাম সাত রকম ভাজা, আর করেছিলাম আলু পোস্ত, মাছের মাথা আর এমনি গাদার পিস দিয়ে একটা ঝোল মতো করেছিলাম। পায়েস তো মা রান্না করেছিল, আম ছিল সাথে, মিষ্টিপাতি ছিল, আইসক্রিমও ছিল। রাতে কেক কাটা হচ্ছিল। এই কেকটা আমার খুবই প্রিয়, সকলেরই প্রিয় আমাদের বাড়ির।